আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, সরাসরি আজকে আমরা জমিনে চলে আসছি, আমরা গাছ উত্তোলন করব। আজকে আমরা কুমিল্লা হোমনা সরি কুমিল্লা মুরাদনগরে আজকে ডেলিভারি দিব আলী ভাইয়ের উদ্দেশ্যে চারটি লিচুর গাছ, একদম প্রিমিয়াম মানের ঝোপালো সুন্দর গাছ। এই গাছগুলি আজকে আমি আপনাদেরকে উত্তোলন সহ এবং গাছের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। আমরা দেখেন সরাসরি জমিন থেকে টপ সহ আমরা গাছ উত্তোলন করতেছি। সম্মানিত দর্শক, একদম ছাতার মতো ঝোপালো সুন্দর মাতৃকালীন গাছ থেকে কলম করা এই গাছগুলোতে সেদিনে কিন্তু মুকুল আসছিল, আমরা মুকুল কেটে দিয়ে গাছ সৌন্দর্য করেছি। আমরা কিন্তু এই গাছগুলো নিতে পারবেন খুবই স্বল্প রেটে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটি থানায় কিন্তু এই মালগুলো দিচ্ছি, একদম প্রিমিয়াম মানের। ভাই গাছটি উঠান। এই যে দেখেন আমরা মাটি খনন করতেছি, টপ সহ কিন্তু টপ বের হয়ে গেছে। আমরা গাছের কোনো শিকড় কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে টপটি আমরা বের করছি, কোনো শিকড় নাই গাছ, আপনারা যদি লক্ষ্য করে দেখেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাছ আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলে এই গাছগুলো নিতে পারবেন। এই যে দেখেন গাছ, গাছ ধরো তো, গাছ ধরো। এই যে দেখেন একদম প্রিমিয়াম মানের ঝোপালো সুন্দর গাছ, একদম সুন্দর। এই সমস্ত গাছ যাদের প্রয়োজন আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
গদ্দারি দেওয়া দরকার।
সম্মানিত দর্শক, পরের গাছটি আপনারা যদি লক্ষ্য করেন, আমরা পরের দ্বিতীয় নাম্বার গাছটি উত্তোলন করতেছি। আমরা মোটে চারটি গাছ উত্তোলন করব জমিন থেকে। এই যে দেখেন দ্বিতীয় গাছটি উত্তোলন করা হলো, একদম কোনো শিকড় নাই। ভাই কোনো শিকড় আছে ভেতরে?
না না, কোনো শেকড় নেই।
বাইরে কোনো শিকড় আছে? কোনো শিকড় কাট গাছ মারা যাবে?
না।
গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন একদম ঝোপালো আট থেকে নয় ফিট উচ্চতার প্রিমিয়াম মানের গাছ চলে যাবে কুমিল্লা মুরাদনগরে আলী ভাইয়ের উদ্দেশ্যে। সম্মানিত দর্শক, তৃতীয় নাম্বার গাছটি আমরা এখন উত্তোলন করব। এই যে দেখেন আমরা জমিন খরাই করতেছি, মাটি খরাই করে আমরা টব বের করছি। এই যে টব, সম্পূর্ণ মাটির টপে, একদম টব অক্ষত, কোনো শিকড় নাই বাইরে একদম। এই যে দেখেন সুন্দরভাবে উঠে গেল। উঠাও কাকাবাবু। এই যে দেখেন ঝোপালো প্রিমিয়াম মানের গাছ। এরকম গাছ যাদের প্রয়োজন দেরি না করে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি গাছের হাইট সর্বনিম্ন আট ফিট।
নিয়ে ঘুরতেছে চোদ্দ বার করে।
সম্মানিত দর্শক, চতুর্থ নাম্বার গাছটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সোজা প্রিমিয়াম মানের। আমি যদি এই যে টপটা দেখাই, এই যে টপ দেখেন, আমাদের প্রত্যেকটি গাছের শিকড় কিন্তু টপের ভিতরে, একদম ঝোপালো সুন্দর সোজা সুস্থ সবল গাছ, কোনো রোগ বালাই নাই, কোনো প্রকারের সমস্যা নাই এই গাছগুলোতে, একদম ঝোপালো। ভাই সামনে সেদিন ফল আসবি ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
একদমই একের মাল ভাই, দিয়ে দিলাম কুমিল্লা মুরাদনগরে। যাদের প্রয়োজন এরকম ঝোপালো সুন্দর গাছ, লিচু গাছ, বিভিন্ন জাতের গাছ রয়েছে, তারা আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।